Die in harness এর বাংলা অর্থগুলি হচ্ছে দায়িত্বরত অবস্থায় মৃত্যু, কর্মরত অবস্থায় মৃত্যু। নিচের দুটি উদাহরণ দেওয়া হলো। প্রথম উদাহরণটি হচ্ছে He always said he wanted to die in harness, actively working until his last day. আমি আবারও বলছি, He always said he wanted to die in harness, actively working until his last day. এর বাংলা অর্থটি হচ্ছে তিনি সর্বদা বলতেন যে তিনি সক্রিয়ভাবে কাজ করে তার শেষ দিন পর্যন্ত জীবনের সাথে লড়াই করতে চান। দ্বিতীয় উদাহরণটি হচ্ছে Many great artists have died in harness, leaving a legacy of unfinished work. আমি আবারও বলছি, Many great artists have died in harness, leaving a legacy of unfinished work. এর বাংলা অর্থটি হচ্ছে অনেক মহান শিল্পী কর্মস্থলে মারা গিয়েছেন, অসমাপ্ত কাজের একটি উত্তরাধিকার রেখে গেছেন। ধন্যবাদ।